গুড আফটারনুন সকল বন্ধুদের। ব্লগটা দুপুর থেকেই শুরু করলাম। আর এই যে রেডি হয়ে গেছি। কালকে আজকে রাত পোহালি, কাল হচ্ছে ভাইফোঁটা, ভাই দ্বিতীয়া। তো আমরা আজকেই বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার জন্য। তো আমরা নয়, মা মাও যাবেন, মানে মামার বাড়ি মাও যাচ্ছেন, মায়ের বাপের বাড়ি আর কি, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি মাও যাচ্ছেন, আমিও যাচ্ছি। আর রনিতা, রিন্টু ওরা বড়দিদের বাড়ি চলে যাবে আজকে। আর পিসিমা এসছেন, কালকে তো বাপিকে ফোঁটা দেবেন, তো পিসিমা এসছেন, পিসিমা দেখবেন বাপিকে, তো সেই জন্যে আমরা যাচ্ছি। আর মা তো বাপের বাড়ি যেতেই পায় না, তো মাকে বললাম যান তবে, পিসিমা আছে দুদিন দেখে নেবে, তো সেই জন্য মা যাচ্ছেন। আর আমরাও বেরিয়ে পড়েছি। আমাদের অনেকটা দূর যেতে হবে বলে সেই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মারা এখন রেডি হচ্ছে। তো সকাল থেকে কাজকর্ম করে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে এই বেরোচ্ছি আর কি। খাওয়া দাওয়া করেই বেরোলাম, কারণ অত অতটা পথ যাবো যদি খিদে পেয়ে যায় রাস্তাতে, খিদে তো পাবে, সেই জন্য ভাবলাম যে ধীরে ধীরে সুস্থে খেয়ে দিয়েই যাবো। হয়েছে রেডি স্যার?
আমি তো রেডি, আপনি রেডি তো?
হ্যাঁ আমিও রেডি। আবার জামা ইস্ত্রি করলো তারপরে, নাহলে এতক্ষণ হয়ে যেত আমাদের। না দুপুরবেলা ওইখানে কি করছেন গো? আসছি তবে। হ্যাঁ বড় মা ওখানে ঘাস কাটছে, দেখতে পেয়ে গেছে আর সাড়া দিচ্ছে, আমি বুঝতে পারিনি। চলো, রোদও দিয়েছে, দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোনো নাই। হুম আজকে বাসে প্রচন্ড ভিড় হয়েছিল, যার জন্য কিছু ভিডিও করতে পারিনি আস্তে আস্তে। আর এখন চলে এসেছি মেমারিতে, মেমারিতে এসেছি।
মেমারি বাস
আর এখানে একটু মানে খিদে পেয়ে গেছে আমার প্রচুর, দুপুরবেলা কখন ভাত খেয়েছি বুঝতে পারলে। আর সেই জন্য আপনাদের দাদা ভাই বললো এখানে তাহলে কিছু খেয়ে দেয় নাও।
তারকেশ্বর থেকে তিনটের সাড়ে তিনটের বাসে চেপেছিলাম, এখন মোটামুটি লাভলাম সাড়ে ছটায়, এই সাড়ে পাঁচটায় লাভলাম, এখন ছটা বাজেনি।
হ্যাঁ সাড়ে ছয় সাড়ে পাঁচ।
আর কিছু খেয়ে দিয়ে তারপর উঠবো।
প্রথমে একটু লেবুর জল খা, লেবু
এখন লেবুর জল খাচ্ছে একটুখানি, এই যে
আহ
মাঝ নেবো নাকি? তবে এই লেবু জলটা খুব ভালো লাগে আমার, এত সুন্দর লাগে। ও এই জল খেয়ে বেরিয়েছি আর এই জল খাচ্ছে। বাসে এত ভিড়, কি বলবো আজকের দিনে, মানে এই লেবু জলটা খেয়ে খেতে মনটা যেন একটু শান্তি হলো আজকে।
খাও খাও তুমি। আচ্ছা খুলছে না পরদিন।
চলো চলো চলো, দেখ কি অবস্থা।
দিয়ে ব্যাগ বসছে
আমার দিন যেন রাতের বেলা কুটুম।
হ্যাঁ আচ্ছা, তাহলে তোমাকে কি কথা দিয়েছি?
ও শুধু আমার পেছু পেছু আসছে গার্ড দিয়ে, আমাকে ব্যাগ।
বলো কেমন আছে ঠাকুমা?
ভালো ছিলাম না, তোমাকে
তাকিয়ে রাস্তার দিকে
ভালো ছিলাম না?
দেখিন দেখে ভালো আছে।
রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে বসে আছে নাইট ওয়াটার দিকে, যখনই
ও
আমরা এই এলাম গো,
আসবে।
ও
তোমার গেলাম।
আমরা তো এসছি অনেকক্ষণ, সাত গেছে এই মেমারিতে যে একটুখানি আধ ঘন্টা রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে তো বাসে চাপলাম।
হ্যাঁ ভালোই আছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো না হলে এখানে আসতে পারি?
ও
ভালো আছি বলি এসেছি, দেখা হলো তোমাদের সঙ্গে। বাবারা ভালো?
হ্যাঁ, বাবা শরীর খারাপ একটু, মা ভালোই আছে। মা আজ আমাদের সঙ্গে মানে আমাদের আধ আধ ঘন্টা পেয়ে মানে মা বাড়ি যাবে আজকে। আমরা আগে বেরিয়েছি আধ ঘন্টা, আধ ঘন্টা পর বেরিয়েছে ওটার জন্য। মেমারিতে তো মানে লেবু লেবু জল খেয়ে আর মানে এগরোল খেয়েছি, এগরোল ভিডিওটা দেখালাম না, সঙ্গে সঙ্গে বাসটা ছেড়ে দিয়েছে, বাসে উঠে খেয়েছি।
এগরোল
আর ওখানে মানে আর ভিডিওটা করতে পারলাম না। এসে সোজা এসে বাড়িতে এসে মিষ্টি মিষ্টি জল খাই, খিদে তো পেয়ে দিচ্ছে, কী বলবো।
খাও খাও খাও, সেই জন্য না না তুমি খাও না, আমি তো খাবোই, দেখো না তুমি খাও।
চলো নাও। তবে একটা এগরোল খেয়ে একদম মানে পেটের মধ্যে গেছে, কিছুই মনে হচ্ছে না। তবুও এসে পৌঁছলাম, মিষ্টি জল খেয়ে এসে সমিতা বললাম দুটো মুড়ি দাও, তবে আমার মনটা একটু শান্তি হবে। মুড়ি, শসা, কলা
মিষ্টি সেও ভাজা।
সঙ্গে খাই, খেয়ে
চা করবো কি? চা করবো একটু?
তারপরে আর মুড়িটা খেয়ে নিন, খেয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে খাও।
তুমি খাবে তো?
না আমি খাবো না, আমি ভাত, না আমি মুড়ি ফুড়ি খাবো না, আমার ভালো লাগে না, আমি ভাত খাবো।
কেন? আর খাও, নাহলে তোমার তো পেটে খাবে না।
মা রান্না করছে, হয়ে যাক, তরকারি করছে, তরকারি হয়ে গেলেই ভাত খাবো। গুড মর্নিং, আর একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। আজকে অনেক সকালেই ব্লগটা শুরু করলাম, এখন বাজে প্রায় ছটা, ছটা থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো কালকে আমরা এসেছি বাপ, আমি এসেছি বাপের বাড়ি, আপনাদের দাদাভাই আমাকে দিতে এসেছিলো। ও আজকে সকালবেলায় বেরিয়ে যাচ্ছে, এখান থেকে টানা যাবে একদম বড়দিদিদের বাড়ি, ওখানেই ফোঁটা নেবে, ওখানেই সবাই আসবে, মেজ দিদি ছোট দিদি। আজকে হচ্ছে ভাইফোঁটা, সকলকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা, আমার দাদা ভাইদের অনেক অনেক শুভেচ্ছা জানাই ভাইফোঁটার। তো এই যে আমি এখন এই মানে ঘুম থেকে উঠে জাস্ট শুধু ব্রাশটা করেছি, আর আমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ও সব ড্রেস করে নিয়েছে যাবো বলে। আর মা ওদিকে চা করছে, চাটা খেয়েই বেরিয়ে পড়বে, কারণ আর কিছু খেতে পাবে না আজকে উপোস, দিদিরা উপোস করে থাকবে তো ভাইদেরও থাকতে হবে, যতক্ষণ না ফোঁটা নেবে ততক্ষণ খাবে না। আর আমিও ফোঁটা দেবো, ও বেরিয়ে যাক, আমি তারপরে স্নান টান করবো, সব জোগাড় করবো, দিয়ে ফোঁটা দেবো।
রেডি হয়ে নিয়েছি মোটামুটি আমি ট্রেন ধরো মেমারি থেকে, মেমারি থেকে হয়ে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে নালিপুর।
মধুসূদনপুর।
মধুসূদনপুরে আমাকে মশাগ্রামে চাপতে হবে।
ও, মেমারি থেকে ট্রেন পাওয়া যায়?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি ওখান থেকে গেলে সে আমাকে সেই টেকার বাস টেপেছে, আবার ওখানে লাভিয়ে দেবে, স্টেশনের মধ্যে ঢুকবে কি না ঢুকবে। আমি এখানে চেয়ে পড়বো, অসুবিধা কী আছে?
হুম, হ্যাঁ যাই।
এখান থেকে এক ঘন্টা লাগবে শেওড়াফুলি, আর ওখান থেকে চলে কত কুড়ি কুড়ি পঁচিশ মিনিট টাইম লাগে, তাহলেই হয়ে যাবে।
হুম, দাও চাটা দিই তোমাকে। যাও তবে, গিয়ে ফোন করবে।
হুম।
কত কুয়াশা দিয়েছে দেখেছো?
এবার ঠান্ডা আসছে, কুয়াশা তো হবে।
আর আজকে ভিড়ও হবে প্রচন্ড বাসে, সকাল সকাল বেরিয়ে পড়াটাই ভালো।
আসো আসো।
হুম, যাও, টোটো পেয়ে যাবে। তো আপনাদের দাদাভাই চলে গেল বাড়ি, বাড়ি বলছি দিদিদের বাড়ি। এতক্ষণ বোধহয় অর্ধেক রাস্তা চলে গেছে। আর আমি এই যে স্নান টান করে রেডি হয়ে গেছি। আর দাদাও চলে এসছে, মানে আমি যাকে ফোঁটা দেবো সেও চলে এসছে। আর আমার বোনের ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার আমি দেবো। আমার বোন আগে দিয়ে দিয়েছে, আমার একটু লেট হয়ে গেছে বলে। এখানে যা যা লাগে সব নিয়ে নিয়েছি, সব ব্যবস্থা করে দিয়েছে সকালবেলা। অনেক জায়গায় অনেক রকম নিয়ম আছে, তো আমাদের কিরকম নিয়ম দেখায় দাদা।
হ্যাঁ রে, আমি এত বড় পারবো না, ভারী লাগবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে। ঠিক বললাম তো?
তুই একটা ভুল বললি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ঠিকই বলে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। হয়েছে? হুম। কালকে আমি এখানে আসার সময় দাদার জন্য এনে একটা গিফট কিনে রেখে, পছন্দ হয়েছে
পছন্দ সবই পছন্দ।
কালারটা?
না, সবই ঠিক আছে। তোরা আবার এইসব করতে করতে এইগুলো সব নিতে যাচ্ছিস কিনা তোরা?
তুই ফর্সা, এই তোর জামাই বলছে দাদা ফর্সা, এই কালারটা ভালো লাগে, দিয়ে তোর জামাই চয়েস করে নিয়েছে। এক একবারই তো দিচ্ছি বল, এক বছরই তো দেবো, বারবার তো আর দিচ্ছে না, দিতে পারছি না তাহলে। হুম, নে খেয়ে নে, তোর যেগুলো ভালো লাগে খা না।
অতগুলো কিছু খাবো না আমি।